যাদের নিঃসন্তান, ঠিক আছে,
হুম। হ্যাঁ।
দুধি শুকনি দিয়ে দুধটা খাওয়াই দেবেন।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী মিল হয় না, তেলে শুকনি দিয়ে তেলটা আগুনের ভিতরে, ঠিক আছে।
হুম।
একটা মাইয়া ছেলের বাড়ি যদি মাইয়া আসে, দুই ফুট তেল একটা মাদের ভিতরে ঢুকে দিয়ে পুঁতি দিতে হবে, ঠিক আছে।
হুম। হুম। কার বাড়ি পড়তো?
বা ছেলে যদি আনে তো ছেলের বাড়ি, আর মেয়ে যদি আনে তো মেয়ের বাড়ি, এটা দেবেন।
হুম। আচ্ছা। ও আচ্ছা।
আর এতে দেখা যাচ্ছে জাদু বান টোনা কুফুরি কালাম এতে চলে না।
হুম। হুম।
দেখা যাচ্ছে যে তোমার শরীরটা বন্ধ রাখবে, দেখা যাচ্ছে তোমার শত্রু মিত্রকে দমন করবে। তৃতীয় কথা, আপনি যে পথে হাঁটবেন সে পথ শত্রু আপনি পাবেন না খুঁজে।
আর বিচ্ছেদের জন্য
আর বিচ্ছেদের জন্য আগুনের ভিতরে ধরতে হবে।
কিভাবে?
দেখা যাচ্ছে একটু আগুন জ্বালানেন, জ্বালাই এই জিনিসটা এইভাবে আগুনের ভিতরে ধরবেন, একটা কাঠি দিয়ে এইভাবে ধরতে হবে
ও, কয় মিনিট?
দুই পাঁচ মিনিট কি ছয় মিনিট।
আর দূরের ছেলে মেয়ে এক করতে গেলে?
বলেছি তো, এটা তেলের ভিতরে শুকনি দিয়ে তেলটা ওইটা ওই কাজটা করবেন।
না, ওর তো বাড়ি, ওর তো দূরের থেকে আমি মিলবো, বাড়ি বসে।
আর দূরের থেকে আকর্ষণ, হ্যাঁ দূরের থেকে বাড়ি বসে মিলবেন।
হ্যাঁ হ্যাঁ
মধুতে শুকনি দিবা, মধু, মধুরতে শুকনি দিয়ে মধুটা দেখা যাচ্ছে যেখানে পিঁপড়ি আছে ওইখানে একটু ওই পিঁপড়ির কাটা মধুটা দিয়ে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে যদি আমি ধরি স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে বা প্রেমিক প্রেমিকা মিল করি, তাহলে এই যে কোনটায় চুমনি দেবো?
হুম, মধুতে শুকনি দিয়ে এই দুইটা মাথা মধুতে শুকনি দিবা, দিয়ে যেখানে পিঁপড়ি আছে সেই জায়গাটা মধুটা দিয়ে দিবা।
আচ্ছা, দিয়ে আচ্ছা, যে কোনো ফিরে রই।
হ্যাঁ, যে কোনো পিঁপড়ি নিয়ে।
আচ্ছা, আর এই পরকীয়া বিচ্ছেদ করতে গেলে আগুন ধরবো, আর স্বামী স্ত্রী বিচ্ছেদ করতে গেলে আগুন ধরবো।
হ্যাঁ, আগুনি, আগুনি তো,
ও, যে কোনো কাজ আগুন।
হ্যাঁ আগুন,
আর যদি মেয়ে মেয়ে যদি ছেলেরে নিয়ে আসে তাহলে দুই ফুটা তেল এই যাচ্ছে। আচ্ছা, তা উঁচু ধরো, এই এই মাথাতে এক ফোঁটা তেল পড়বে, এই মাথাতে এক ফোঁটা তেল পড়বে, পড়লেই ওই ম্যান্ডেলের মধ্যে।
হুম ধরেছি, হ্যাঁ এই মাথাতে, হ্যাঁ হ্যাঁ মন্দির মন্দির,
এবার ওই ম্যান্ডেলটা যদি ছেলে মায়ে নিয়ে আসে তাহলে মাইয়ের বাড়ি পড়তো, আর যদি ছেলে নিয়ে যায় তাহলে ছেলে বাড়ি পড়তো।
হ্যাঁ মায়ের বাড়ি, ছেলের বাড়ি।
আচ্ছা, আর যদি তার গায়ে মাতি পারে
গায়ে মাথাতে পারলে আরো ভালো হবে, সবথেকে আরো ভালো হবে।
কত সময়ের মধ্যে ফলাফল পাওয়া যাবে?
মনে করে যে চব্বিশ ঘন্টা
গায়ে কয় ফিরে মাতিবে?
একবার একবার দিতে পারেন না,
ও আচ্ছা আচ্ছা। আর যদি খাওয়াতে পারে?
ও খাতি পারলে তো উন্মাদ,
আর এই এই যে আমি এই জিনিস কাজ মাজ করতে গেলে যে ভয়টাগুলো লাগে।
এতে এতে ভয় ভয় খাটে না,
ও আচ্ছা। আর মানে কোনো কবিরাজ আমার শরীরে চালানি করতে হবে, এটা আমার হাতে থাকে।
না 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 না, এতে কোনো, হ্যাঁ এটা তোমার তার আরো ভালো হবে।
তা যদি রাত দিন চব্বিশ ঘন্টা আমার হাতে থাকে। ও আচ্ছা। আর এই এই তোমার এই যাচ্ছে কি কারোর দিকে বান মারছে, জাদু করেছে, পুহুরি করেছে, তাহলে কী কাজ কাজ করবো?
পানিতে শুকনি দিয়ে পানি খাই দিব
কয় ফিরে শুবো?
একবার,
কমে শুবো ওদের?
ওই সম্পূর্ণটা শুকিয়ে দিবে।
ও